কলকাতায় আলট্রা মডার্ন টাউনশিপ। হ্যাঁ বন্ধুরা, দক্ষিণ কলকাতার এক্সটেনশনে জোকার কাছে একেবারে দুশো কুড়ি বিঘা জমির ওপর তৈরি হচ্ছে সমস্ত রকম মডার্ন অ্যামেনিটিস সহ এই টাউনশিপ ভাষা ইকো ভিলেজ, যেখানে জমির দাম এখন দু লক্ষ তিরিশ হাজার টাকা কাটা। যে জমির দাম দু বছরের মধ্যে যে ডাবল হবে এটা নিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, সাউদার্ন কলকাতার এই এক্সটেনশানে যেখানে আশেপাশে জমির দাম দশ পনেরো লাখ টাকা কাঠা, সেখানে এই টাউনশিপে এখনও আপনি জমি পাবেন এত সস্তা দামে, তাও আবার জিরো পার্সেন্ট ইন্টারেস্টে মাসিক কিস্তিতে। শুনতে অবাক লাগছে বন্ধু, অবাক লাগাটাই স্বাভাবিক, তবে অবাক হবেন না, এটাই সত্যি। ভিডিওটা পুরোটা দেখুন বন্ধু, সব কিছু ডিটেলস এই ভিডিওতেই দেওয়া আছে।
নমস্কার, আমি স্বপন বলছি। দেখছেন এটা আপনার D S road, Diamond Harbour road, national highway one one seven. এই দেখুন সামনে একটা প্রসিদ্ধ কোম্পানি আছে, সেঞ্চুরি প্লাইউড কোম্পানি, আপনারা নাম শুনছেন। তার পাশেই আছে পাওয়ারপুর কুলিং টাওয়ার, যেখানে বড় ম্যানুফ্যাকচারিং হয়, ঠিক আছে। তারই পাশে আমরা দেখুন ওয়ান ডিএস রোড লাগোয়া আমরা life space real estate company, সব থেকে লোয়েস্ট আর লোয়েস্ট দামে দু লাখ তিরিশ হাজার টাকা কাঠায়, একদম ওয়ান ডিএস রোডের ওপর থেকে আমাদের দিচ্ছে আপনাদের।
মানে কলকাতার একেবারে প্রাইম লোকেশন।
একদম কলকাতা প্রাইম লোকেশন, আপনার জোকা মেট্রো থেকে মাত্র মাত্র সাড়ে তিন কিলোমিটার, ঠিক আছে। একদম ন্যাশনাল হাইওয়ের ওপর জমি আছে। এর মধ্যে দেখুন, আসুন ভেতরে কি আছে দেখুন আমার, হ্যাঁ এই সেই এন্ট্রি স্যার, দেখুন তিরিশ ফুট রোড, আমরা সোজা নিয়ে যাচ্ছি জমির ভেতরে, একদম স্যার
এই হচ্ছে এন্ট্রি, এই হচ্ছে সেই এন্ট্রি, মানে একদম প্লটে গিয়ে তিরিশ ফুট রাস্তা চলে গেছে। এটা কি একদম আপনাদের পার্সোনাল রোড?
একদম পার্সোনাল রোড আমাদের, এই ন্যাশনাল হাইওয়ে থেকে আমাদের নেওয়া।
আচ্ছা
এই দেখুন পুরো মেন রোড
আচ্ছা, এখানে এখানে কি কি সুবিধা আপনারা মোটামুটি প্লটে রেখেছেন?
স্যার। আমরা এই প্লটের দাম রেখেছি মাত্র মাত্র দু লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
মিনিমাম আপনাকে দু কাটা নিতে হবে। হ্যাঁ, তার মধ্যে কি ফেসিলিটি দিচ্ছি? ফেসিলিটি দিচ্ছি স্যার, একটা ঘর করতে গেলে যেটা প্রয়োজন আর কি, প্রথমেই দিচ্ছি আপনাদের ওয়াটার, তারপর ড্রেনেজ, তারপর ইলেকট্রিক, তারপর রোড লেভেল আমরা মাটি ভরে দিচ্ছি।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, প্রজেক্টের ভেতর আমরা কি দিচ্ছি, তিনটে বড় বড় লেক, ছটা বড় বড় পার্ক দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
চব্বিশ ঘন্টা সিসিটিভি সিকিউরিটি গার্ড আছে, দেখুন দেখতেই পাচ্ছেন এই সিকিউরিটি রুম, হ্যাঁ টু শিফটেই থাকে।
সিকিউরিটি রুম,
এই আমাদের সিসিটিভি ক্যামেরা।
হুম,
আদার্স পার্সেন্ট বাইরের কোনো লোক আপনাকে দশ টাকা চাঁদা তুলতে আসতে পারবে না এখানে। এটা টোটাল আমাদের সোসাইটির মধ্যে হচ্ছে।
আচ্ছা,
আপনি আসবেন রাত্রি দুটো তিনটে, এই রোডটার ওপর যেটা দেখছেন আপনি ন্যাশনাল হাইওয়ে, এই রোডটার উপর সাতাশ থেকে আঠাশখানা রুটের বাস চলে। এটা ন্যাশনাল হাইওয়ে স্যার, যে রুটটা ইম্পর্টেন্ট রুট, যেটা সোজা আপনার ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, বকখালি, নামখানা, গঙ্গাসাগর। হ্যাঁ, প্রতি বছর স্যার আপনারা জানেন পনেরো থেকে কুড়ি লক্ষ পুণ্যার্থী এর মধ্যে ট্রাভেল করে। এই একটা মাত্র মেন রোড, এখান থেকে সাতাশ থেকে আঠাশখানা রুটের বাস চলে স্যার। আপনি হাওড়া বলুন, শিয়ালদা বলুন, ধর্মতলা বলুন, সল্ট লেক বলুন, বারাসাত বলুন, টোটাল স্যার হার সেকেন্ডে পাবেন, হার মিনিটে পাবেন, অটো পাবেন।
সব জায়গার বাস এখান থেকে পাবে।
মাত্র আপনাদের জোকা যে মেট্রো থেকে সাড়ে তিন কিলোমিটার এই মেন রোড স্যার, এইখান থেকে আমাদের এন্ট্রি স্যার। দেখুন আমাদের সব সময় ভিজিট হয়, দেখুন আমাদের এন্ট্রি হচ্ছে, আমাদের অফিসের গাড়ি সব ক্লায়েন্টদের নিয়ে যাচ্ছে। দেখুন
আচ্ছা, মানে এই একটা প্লট যেখানে একদম ন্যাশনাল হাইওয়ের ওপর।
একদম একদম স্যার, ন্যাশনাল হাইওয়ে থেকে দেখুন স্যার আমাদের ভিজিট যাচ্ছে আমাদের অফিস থেকে।
হ্যাঁ।
ইউটিউবে আপনাকে অনেক অনেক ভিডিও দেখিয়ে যাবে স্যার, আপনাকে দেখাবে এইখানে নিয়ে যাবে আপনাকে তিন কিলোমিটার চার কিলোমিটার গ্রামের ভেতর থেকে, কিন্তু আমরা ওইখানে যাব না, আমরা একদম ন্যাশনাল হাইওয়ে ডিএস রোড থেকে আপনাকে এন্ট্রি দেবো। দেখুন সোজা আমাদের ভিজিটের লোক যাচ্ছে, আমাদের জমি দেখতে যাচ্ছে। এই আমাদের জমি মাত্র দু লাখ তিরিশ হাজার টাকা প্রাইস রেখেছি, আপনাকে নিতে গেলে মিনিমাম দু কাটা নিতে হবে স্যার। আমাদের সিকিউরিটি রুম আছে, দেখুন চব্বিশ ঘন্টা সিকিউরিটি রুম আছে, এই সিসিটিভি ক্যামেরা। এটা আমরা একটা বড় বিগেস্ট সোসাইটি বানাতে যাচ্ছি স্যার।
হুম।
এটা দুশো কুড়ি বিঘা ল্যান্ড আছে, ঠিক আছে। আপনাদের সুবিধার্থে আমরা আর একখানা গেট রেখেছি, যেটা আমরা সেকেন্ড গেট পাম ভিলেজ থেকে ঢুকবো। ওখান থেকে আমরা স্যার প্লটিং রাস্তা কুড়ি ফুট ষোলো ফুট রাস্তা সোজা টেনে নিয়ে আসছি স্যার। এর ওপর থেকে মাত্র দুশো মিটার গেলে বিখ্যাত মন্দির পাবেন ভারতবর্ষের সেরা মন্দিরের মধ্যে একজন পড়ে। প্রথমটা আপনার দিল্লি নয়ডায় পড়ে, সেকেন্ডটা আপনার গুজরাটের সোমনাথ মন্দির, তারপরে আমাদের পড়ে যাচ্ছে পৈলান স্বামী নারায়ণ মন্দির। মন্দিরটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, ওই মন্দিরের ব্যাক থেকে মন্দিরের পিছন শুরু শেষ আমাদের ল্যান্ড শুরু হয়ে যাচ্ছে স্যার। আপনারা আসুন একবার দেখুন, জমিটা এসে দেখে যান একবার। এই তিরিশ ফুট রাস্তা দেখুন, আমাদের যারা ল্যান্ড নিচে দেখুন তারা গাড়ি করে এসে দেখতে এসছে, ল্যান্ড দেখতে এসছে। এই আমাদের এটা রিজার্ভ ল্যান্ড স্যার, এটা আমাদের রিজার্ভ ল্যান্ড স্যার। আপনাদের সুবিধার্থের জন্য কোম্পানি কমার্শিয়াল ল্যান্ড করেছে। হ্যাঁ, কী কী দরকার আছে এর মধ্যে একটা মেডিসিন শপ হবে, জিম হবে, কমিউনিটি হল হবে, একটা স্টেশনারি শপ হবে। এটা কমার্শিয়াল ল্যান্ডে লেগেছে, আপনাকে প্রজেক্টের বাইরে কোনো একটা সূচ অবধি কিনতে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, টোটালি আপনি প্রজেক্টের মধ্যেই পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, মানে এটা কতটা চওড়া রাস্তা যেটা এন্ট্রি নিচ্ছি?
এটা আপাতত তিরিশ ফুট রাস্তা আছে স্যার, এর একদম স্যার অ্যাভেলেবেল পাশাপাশি ঢুকে যাবে আর কি, অ্যাভেলেবেল পাস করতে হবে।
তিরিশ ফুট রাস্তা মানে দুটো বড় বড় ট্রাক রাস্তা চলে। হ্যাঁ।
এই রাস্তা সোজা চলে যাবে স্যার, দিয়ে আমাদের প্রজেক্টকে ধাক্কা মারছে। দেখুন আমরা কতটা কাজ করে নিয়েছি, মাত্র এই প্রজেক্টের বয়স হবে স্যার সাত মাস, ঠিক আছে।
আচ্ছা
আমরা আপনাদের সুবিধার্থের জন্য ইনস্টলমেন্ট সিস্টেমও রেখেছি। আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন, ছত্রিশ মাসে আপনি সেভেন্টি পার্সেন্ট শোধ করবেন ইএমআই, উইদাউট ইন্টারেস্ট কোম্পানিকে পেমেন্ট করবে।
আচ্ছা, যদি যদি কেউ ডাইরেক্ট একেবারে ওয়ান টাইম কিনতে চায়,
ওয়ান টাইম যদি কিনতে যায় তার জন্য আমরা কিছুটা কিছু নেগোসিয়েবল থাকবে আর কি, আমরা বলতে পারবো না কিছু।
নেগোসিয়েবল দেখো প্রাইস। আচ্ছা।
দেখুন দু লাখ তিরিশের মধ্যে আর কি নেগোসিয়েট করবো আমরা, কিন্তু আমরা কথা দিচ্ছি যে কিছু নেগোসিয়েট আমরা করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি ওয়ান টাইম রেজিস্ট্রি করে নেয় সেক্ষেত্রে আমরা কিছু নেগোসিয়েট করবো।
হ্যাঁ। আর যদি কেউ ওয়ান টাইম না পারেন তো তার জন্য ইএমআই সিস্টেম তো রইলই।
তার জন্য সে উনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ছত্রিশ মাসে আমরা ভাগ করে দেবো, সেভেন্টি পার্সেন্ট ছত্রিশ মাসে একদম কোম্পানিকে পে করবেন উইদাউট ইন্টারেস্ট। বন্ধু দু লাখ তিরিশ হাজারের মধ্যে আপনি কলকাতার বুকে এত নিরিবিলি জায়গার মতো এই প্লট জমি পাবেন না, ঠিক আছে।
হ্যাঁ।
আমরা সাত থেকে আট মাসের মধ্যে এই প্রজেক্টটা তৈরি করেছি। দেখুন প্লট তৈরি করে দিয়েছি, রাস্তা বের করে দিয়েছি, বাই রুট বের করে দিয়েছি, বাই রুট বের করে দিয়েছি, সামনে মন্দিরের ব্যাক গেট আছে, ঠিক আছে।
হুম।
আপনি যদি মনে করেন আমি একবারে ওয়ান টাইম রেজিস্ট্রি করতে চান তাহলে কোম্পানি সেক্ষেত্রে আপনি কিছুটা নেগোসিয়েট করবে। আর যদি মনে করেন না যে আমি ইনস্টলমেন্টে যাবো, সেক্ষেত্রে আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন, সেভেন্টি পার্সেন্ট আপনি ছত্রিশ মাসে ইএমআই যেতে পারেন।
একেবারে নিরিবিলি পরিবেশে থাকার মতো।
একদম নিরিবিলি পরিবেশ দেখুন, পুরো একদম ছত্রিশ মাসে আমরা সময় নিচ্ছি, একটা প্রজেক্ট তৈরি করতে গেলে আমার সময় লাগে, সেখানে আমরা তিন বছর আপনাদের থেকে সময় নিচ্ছি, তিন বছরের মধ্যে জমি আপনাদের হ্যান্ড ওভার করে দেবো।
হুম
তার মধ্যে যদি মনে করেন আপনার কিছু একটা বড় রকম এসে গেল, কোনো এলআইসি ফেলআইসি চলে এলো, সেই টাকা দিয়ে আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি করে নিতে পারেন।
হুম হুম আচ্ছা, মানে সেটি অপশান থাকছে, অপশান থাকছে।
অপশানটা আপনার কাছে রয়েছে আর কি,
আচ্ছা, মানে এত সুন্দর নিরিবিলি পরিবেশে কলকাতার এত কাছে এবং এই দামে সত্যি অভাবনীয়।
অভাবনীয়। আপনি দেখুন না, আপনি সামনে চলে যান, আমতলা আছে, আপনি বাঁকা বাখরহাট চলে যান, জোকা মেট্রো থেকে সাত থেকে আট কিলোমিটার ওইখানে জমি আছে। আর সেখান থেকে আমাদের জোকা মেট্রো থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার, তার মধ্যে এত সুন্দর নিরিবিলি জায়গা, এর মধ্যে আমাদের পুরো রাস্তা প্লট দেখুন মাত্র দু লাখ তিরিশ হাজার টাকার মধ্যে আপনাদের জন্য কাঠা রেখেছি।
হুম।
মিনিমাম দু কাঠা নিতে পারেন, তারপর আপনি যা নিতে পারেন, তার উপর আপনি যা নেবেন।